এবার আর শেষ রক্ষা হলো না। 62 বছর বয়স, এরা ফিরতে পারবে না। আমার সঙ্গে প্রায় 10 বছর যোগাযোগ ছিল না, কিন্তু শরীর খারাপ হওয়ার খবর শুনে আমি গিয়েছিলাম।
নয়ের দশকে হার্টথ্রব, একাধিক হিট ছবি হীরক জয়ন্তী, অভাগিনী, মিলনতিথি, জীবন মরণ, নাগমতী সহ বহু ছবির নায়ক ছিলেন জয় বন্দ্যোপাধ্যায়। চপার ছবিতে তাঁর অভিনয় বিশেষভাবে প্রশংসিত হয়েছিল দর্শক মহলে। চুমকি চৌধুরী এবং জয়ের জুটি এখনও সিনেপ্রেমীদের কাছে আলোচ্য বিষয়। সোমবার সকালে তার চলে যাওয়ার খবরে ভারাক্রান্ত টলিউড ও রাজনৈতিক জগৎ। রাজনীতিবিদ অভিনেত্রী অনন্যা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বিয়ে হয় জয়ের, তবে সেই বিয়ে টেকেনি। এরপর দ্বিতীয় স্ত্রী অঙ্কিতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই সংসার ছিল প্রয়াত অভিনেতার। তবে প্রাক্তন স্বামীর শেষ যাত্রায় বর্তমান স্ত্রী অঙ্কিতার পাশেই দাঁড়ালেন Ananya Banerjee. ছিলেন রুদ্রনীল ঘোষ, ঋতুপর্ণা রাও।
কি বলবো, মানে আমরা সবাই শোকস্তব্ধ, আমরা ভারাক্রান্ত, এছাড়া তো কিছু বলার নেই। বারবার জয় এরকম ফাইট ব্যাক করেছে, এবার আর শেষ রক্ষা হলো না।
তুমি পাশে ছিলে সবসময়, এটা বোধহয় খুব মানে এটাই থেকে যাবার আর কি।
পরিবারের সবাই ওর পাশে ছিল, আমিও শোকস্তব্ধ হয়ে পরিবারের পাশে এসে দাঁড়িয়েছি। আমার সঙ্গে প্রায় 10 বছর যোগাযোগ ছিল না, কিন্তু শরীর খারাপ হওয়ার খবর শুনে আমি গিয়েছিলাম। সবাই মিলেই চেষ্টা করেছিল, ভেবেছিলাম সবাই যেমন ভাবে, আমরাও ভেবেছিলাম যে বোধহয় এবার ঠিক হয়ে যাবে, জয় আবার ব্যাক করবে বাড়িতে। জয়ের বাড়ির সকলেই, বিশেষ করে জয়ের বোন তো USA থেকে এসেছেন এবং খবর শুনেই চলে এসেছে। কেউই ভাবা যায়নি তো যে এরকম এরা 62 বছর বয়স, এরা ফিরতে পারবে না।
যদি এত বড় একজন অভিনেতা, কিন্তু ইন্ডাস্ট্রি আজকে সেভাবে আসলো না, কয়েকজন গুটি কয়েক লোক ছাড়া, কোথাও কি একটা আক্ষেপ তো নিশ্চয়ই রয়েছে।
দেখুন, এটা তো আর্টিস্ট ফোরাম বলতে পারবে, আর্টিস্ট জয়েন, অনেকেই ফোন করে খবর নিচ্ছিল, দিদি ভাই তাই যোগাযোগ করেছেন, ঋতুপর্ণা নিজে এসেছিলেন।
হ্যাঁ, অনেকে সবাই, শতাব্দী, দেবশ্রী, চুমকি চৌধুরী, ওনারা সব ফোন করেছিলেন, প্রসেনজিৎ, চিরঞ্জিত দা।
Thank you, thank you, thank you.
চলো আমরা, ওনারা বের করবেন একটু, আমরা বাইরে যাই।